অন্যদিকে সোনামুড়া থানার পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে নেশা সামগ্রী সহ আটক দুই নেশা কারবারি। জানা যায়, সোনামুড়া থানার পুলিশ এবং বিএসএফ একাশি নম্বর বাহিনীর জওয়ানরা যৌথভাবে অভিযান চালিয়ে দুই নেশা কারবারিকে আটক করে। পরবর্তী সময় তাদের বাড়ি থেকে উদ্ধার করা হয় বস্তা ভর্তি একশো বোতল নেশা জাতীয় কফ সিরাপ ও ছশো বোতল ইয়া ছশো গ্রাম ইয়াবা ট্যাবলেট। সোনামুড়া থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ইদ্রিস মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে একশো বোতল নেশা জাতীয় কফ সিরাপ ও ছশো গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। ইদ্রিস মিয়া সহ এক মহিলাকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
সঙ্গে আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে ওইখানে ইদ্রিস মিয়া একজন আছেন, ওনার বাড়িতে অনেক এসকপ সিরাপ এবং ইয়াবা ট্যাবলেট মজুত করা আছে। তো এই খবরের সত্যতা জেরে আমরা ওনার বাড়িতে জয়েন্ট অপারেশন করি এবং ওনার বাড়ি থেকে একশোটি এসকপ বোতল দুটা সাদা বস্তার মধ্যে আমরা উদ্ধার করি এবং একটি বান্ডেল যার মধ্যে ছয়শো গ্রাম ইয়াবা ট্যাবলেট পাই।